হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করবো NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে অতি গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করবো। সেটা হচ্ছে NEP 4th সেমিস্টারের Major হিস্ট্রি যে মানে তোমার সাজেশন দিয়েছিলাম, সেখান থেকে আজকে অতি গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব Major পেপার 6 থেকে, সেটা হচ্ছে খলিফা সম্পর্কে আলোচনা। এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট 3 মার্কসের কোশ্চেন্স। আমি যে 3 মার্কসের তোমাদের যে সাজেশনসগুলো দিয়েছিলাম, write a short note on Khalifa বলে একটা কোশ্চেন্স দিয়েছিলাম, দেখবে সেটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট 3 নাম্বারের জন্য। তো আজকের এই ক্লাসটা আমি আলোচনা করব। ক্লাসটি আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করো, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 70763398606 নম্বরে অথবা 6295916282 নম্বরে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে সেটা হচ্ছে 1199 রুপিস পুরো সেমিস্টারের কোর্স ফি। ফিফথ সেমিস্টারেও কিন্তু আমরা কোনো কোর্স ফি বাড়াচ্ছি না, আমাদের 1199-ই কিন্তু পুরো কোর্স ফি থেকে যাচ্ছে। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। তো চলো শুরু করছি আজকের ক্লাসটা, write a short note on Khalifa. Okay, দেখো কি বলছে, খলিফা সম্পর্কিত আলোচনা আমরা কিন্তু করবো আজকের ক্লাসটিতে। হ্যাঁ, বলছে খলিফা একটি আরবি শব্দ, এর অর্থ কি? এর অর্থ হচ্ছে প্রতিনিধি বা উত্তরসূরি। ওকে, ইসলামী পরিভাষায় খলিফা হলেন সেই ব্যক্তি যিনি নবী মোহাম্মদ এর মৃত্যুর পর মুসলিম মানে উম্মাহর নেতৃত্ব দেন এবং শরিয়াত বা শরিয়াহ ইসলামী আইন অনুযায়ী শাসন কার্য পরিচালনা করেন। অর্থাৎ ইসলামী যে শাসন বা ইসলামীয় শাসন, সেই ইসলামীয় শাসনে দেখা যায় যে কি খলিফা হচ্ছে ঈশ্বর, মানে যে মানে আল্লাহ বা ঈশ্বর বলো, তার প্রতিনিধিকে এখানে বলা হয়েছে খলিফা। অর্থাৎ খলিফার প্রধান দায়িত্ব কি? ইসলামের নীতি ও আদর্শ রক্ষা করা এবং সেই অনুযায়ী শাসন কার্য কিন্তু পরিচালনা করা। ওকে, দেন মুসলিম উম্মাহর ঐক্য বজায় রাখা এবং তাদের সুরক্ষাও নিশ্চিত করা। 3 নম্বর বলছে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা এবং দুর্বল ও অসহায়দের অধিকার রক্ষা করা। ক্লিয়ার? এটা কিন্তু হচ্ছে মূলত উলেমার কাজ। ঐতিহাসিকভাবে খলিফাদের ক্ষমতা ব্যাপক ছিল, তবে তা সর্বদা শরিয়াতের অধীন ছিল। খলিফারা রাষ্ট্রপ্রধান এবং প্রধান বিচারপতি ও সেনাবাহিনীর সর্বাধিনায়ক হিসেবে কিন্তু দায়িত্ব পালন করতেন। 632 খ্রিস্টাব্দে নবী মোহাম্মদ এর মৃত্যুর পর হজরত আবু বকর প্রথম কিন্তু খলিফা হিসাবে কিন্তু নির্বাচিত হয়েছিলেন। এবার খলিফার পদ কিন্তু মুসলিম ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পদ। এটি মুসলিম উম্মাহার রাজনৈতিক ও ধর্মীয় ঐক্যের প্রতীক হিসাবে কিন্তু বিবেচিত হতো। খলিফারা ইসলামীয় সভ্যতা ও সংস্কৃতির বিকাশে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন।
তো এই ছিল আজকের একটা ছোট্ট নোট সম্পর্কে আলোচনা। তো খলিফা সম্পর্কে এর থেকে বেশি কিছু লেখার প্রয়োজন নেই, এতটুকু লিখলে পরেই তোমরা কিন্তু ফুল মার্কস পেয়ে যাবে। তো স্টুডেন্টস, যারা এখনও আমাদের Gyan Jyoti Coaching Center official YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে বন্ধুদের সঙ্গে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দাও। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.